সাভারের ফিরিঙ্গিকান্দা বাহেরচর তিন নং ওয়ার্ডের শহীদ জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী অনুষ্ঠিত। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম এর চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে ঢাকা জেলার সাভারের ভাকুর্তা ইউনিয়ন এর তিন নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল ও তবারক বিতরণের মাধ্যমে অসহায় ও গরিব মানুষদের মাঝে খাবার বিতরণ করা হয়। ভাকুর্তা ইউনিয়নের তিন নং ওয়ার্ড সভাপতি সিরাজুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল ঢাকা জেলার সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি
স্বাধীনতার পর উনিশশো একাত্তর সালে আরেকটা সরকার কিন্তু ছিল, দীর্ঘ সময় ছিল। ওই সরকার সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করেও এই দেশটাকে সাড়ে সাত কোটি বাঙালিকে জিম্মি করে একনায়কতন্ত্র শাসন করতে চেয়েছিল, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল। আপনারা তো মুরব্বী যারা আছেন জানেন।
ও ঢাকা জেলার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিকের সঞ্চালনায় তবারক বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ভাকুর্তা ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ সারোয়ার হোসেন, সাধারণ সম্পাদক হাজী নুরুল মমিন, এক নং যুগ্ম সাধারণ সম্পাদক বাহারুদ্দিন বাহার, যুগ্ম সাধারণ সম্পাদক কদম আলী ভুইয়া, সহ সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন, শ্রমিক দলের সভাপতি কিয়াম উদ্দিন, ওয়ার্ড সাধারণ সম্পাদক আনিসুর রহমান, সাংগঠনিক সম্পাদক হানিফ মিয়া, সিনিয়র সহ সভাপতি মোখলেসুর রহমান, কেরানীগঞ্জ মডেল উপজেলা স্বেচ্ছাসেবক দলের কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ খালেকুল ইসলাম।
এই দুইশো চারটা গ্রামে প্রত্যেকটা গ্রামে আমি গেছি, কেরানীগঞ্জের ছবি উঠাইতে হইছে, আইডি কার্ডের আমি কন্ট্যাক্ট পাইছিলাম, ছবি উঠাইতে হইছে, আমি জানি। তা কাজেই কোনটা এই বাড়িতে যে ওই বাড়ি যাবো, এখানে পুকুর, এখানে পুকুর, এখানে পুকুর, ওইখানে গাড়া, ওইখানে একটা ক্ষেত, এভাবে যাইতে হয়েছে, কোনো রাস্তাঘাট নাই। সে আমানুল্লাহ আমান এই কুন্ডা থেকে হাইওয়ে রোড বানায় নিয়ে এসে উপজেলা, আর হরদেশ পর্যন্ত রাস্তা করছে।
আমরা সবাই আমানুল্লাহ আমানের সৈনিক, আমরা ব্যারিস্টার ইরফান ইবনে আমানের সৈনিক, আমরা ধানের শীষের সৈনিক, আমরা জিয়াউর রহমানের সৈনিক। আজকে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করছি, আমরা জিয়াউর রহমানের সৈনিক। আমরা সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করে আগামী সংসদ নির্বাচনে আমরা বিপুল ভোটে এই ভাকুর্তা ইউনিয়ন তথা তিন নম্বর ওয়ার্ড থেকে সর্বোচ্চ ভোটে যাতে ব্যারিস্টারকে পাশ করে দিতে পারি সেই চেষ্টা আমরা কাজ করব।
আমাদের ভাকুর্তা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, আমাদের অঙ্গ সংগঠন বিএনপি সকলের অর্ডার আমাদের অনুমতি দিয়েছে। সকল ইউনিয়নে যেই যে ওয়ার্ডে আমরা যেতে পারি নাই সেই ওয়ার্ডে আপনারা সবাই যাইয়া মিলাদ দোয়া মাহফিল সবাই সালাম জানাইবেন। আমার পক্ষ থেকে আমার ভাই আপনাদেরকে সালাম জানাইছে। আমরা তারপরে আমরা আসলাম আপনাকে তিন নং ওয়ার্ডে।
ধানের শীষের প্রার্থী আমান ভাইয়ের প্রার্থীর পক্ষ থেকে আমরা সেই আগামী দিনে জাতীয় নির্বাচনে যাতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ভাকুর্তা ইউনিয়নের এই তিন নং ওয়ার্ড, সবাই বিগত দিনে বিএনপির এটা সবচেয়ে বিএনপির ঘাঁটি ফেরিঙ্গান্ত তিন নং ওয়ার্ড, এই ঘাঁটি যাতে আমরা সামনে ভোটের মাধ্যমে আমুল্লাহ আমানকে এবং তার উত্তরসূরিকে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে আমরা সেটা দেখাইতে পারি, সেটা আপনার এই ফেরিঙ্গান্দা বাসী তিন নং ওয়ার্ডের সবার কাছে আমার এই দাবি। এটা।
মানুষের চোখে পানি কেন? এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি করেছিলেন,
হ্যাঁ
কিভাবে রাষ্ট্রনায়ক হলেন?
হ্যাঁ।
আমরা যারা তার গড়া দল জাতীয়তাবাদী দল বিএনপি করি, আমাদের মনে হয় আমাদের বাব্বার সময় হয়েছে, আমরা তার দল করি। উনি কি করেছিলেন, কিভাবে উনি রাষ্ট্রনায়ক হয়েছিলেন। আমরা যারা দল করি আমরা কিছুতেই আশা করতে পারি না শহীদ জিয়া রাষ্ট্রপতির কাছাকাছি যাওয়ার কোনো সম্ভাবনা আছে, যেহেতু আমাদের হাতে আমাদের সামনে ওই ধরনের কোনো সুযোগ নাই। তার আচরণ থেকে তো কিছু শিক্ষা নিয়ে আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য কিছু চেষ্টা করতে পারি, এই সহযোগিতা তো আপনাদের কাছে আমরা পাইতে পারি, কি বলেন? ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এই ফিরিঙ্গিকান্দা বাহিরচরের মানুষ আমরা সবাই ঐক্যবদ্ধ, দুই চারজন এদিক সেদিক বলতে কোনো কথা নাই, সবাই আমরা কাঁধে কাঁধ রাইখা হাতে হাত মিলাইয়া সবাই বিএনপি করি। আমরা আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমান ভাইয়ের আদর্শের সৈনিক। ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবাই ইনশাল্লাহ কাজ করব। আর আমি তো সবসময় সবাইকে বলি, এখানে আমাদের যারা নেতৃবৃন্দ আছে আমাদের এই ওয়ার্ডের সবাইকে আমি বলি, আপনারা মিলামিশা যা করবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা সর্বাত্মক সহযোগিতা সবসময় পাবেন। আমি ইনশাল্লাহ যতটুকু পারি করি।